বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। এই যে ফাঁকা রাস্তা দেখতেছেন, সামনে এই যে অনেকগুলা দোকান দেখা যায়, এটার নাম হলো কুকিজ মার্কেট। এটা অনেক জমজমাট বাজার, সুন্দর পরিবেশে আছে। এটা একবারে সোজা এই রাস্তাটা গিয়ে, অর্থাৎ বাড়িরটেক চৌরাস্তা থেকে সুবর্ণচরে যে রাস্তাটা আছে, ওই রাস্তার সাথে লেগেছে। তো এখানে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, যেটা মার্কেট হবে, দোকান হবে, বাড়ি ঘর করতে পারবেন, খামার করতে পারবেন, কোনো সমস্যা নাই, সকল কিছু ঠিক আছে। এই যে এটা বাজার, একবার বাজারের সাথে, এটা হলো বাজার, এটা অনেক জমজমাট বাজার, কুকিজ মার্কেট। তো এখানে ওই যে সুন্দর পরিবেশ, এখানে যে কর্নারে যে আতার দেখা যার, এই আ থেকে দক্ষিণ দিকে একবারে ওই যে লাশ মাথা পর্যন্ত করি গেছে, যেটা ওইখান পর্যন্ত গেছে। তো এখানে জমির পরিমাণ হলো একবারে পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত প্রায় 200 ফিটের মতো আছে। আর ওইখানে মোটরসাইকেলের পথ থেকে সোজা। তো এখানে জমির পরিমাণ হলো 140 শতাংশ বা 140 ডিসিমিল আছে। 140 শতাংশ বা 140 ডিসিমিল সুন্দর পরিবেশে আছে। আপনি চাইলে ঘর বাড়ি করতে পারবেন অথবা খামার করতে পারবেন, অথবা আপনি কিনে রাখলে এই যে সামনেগুলো বিটি হবে। এই যে অলরেডি এই পাশে এটা হচ্ছে দোকান, এই যে এগুলোও দোকান করা যাবে, কোনো সমস্যা নাই। দোকান মার্কেট করতে পারবেন এবং বাসা সিস্টেম অথবা আপনি ফলর সিস্টেমও বিক্রি করতে পারবেন, খরিদ করে ইনভেস্টের জন্য খরিদ করতে পারবেন, খামার প্রজেক্টের জন্য করতে পারবেন। বাজারের সাথে আছে, তবে বাজারের সাথে মার্কেট হবে, সবচাইতে বড় কথা হলো এটা। তো অর্থাৎ এই যে এখানে উঁচা যে আইলটা দেখা যায়, এই আইলের ওই যে লাশ মাথা যেটা করিগাছ করিগাছ পর্যন্ত হেমনে ওইভাবে আসি, এই আইল থেকে সোজা আসি, এখানে প্রায় সরকারি রাস্তার সাথে মুখপাত আছে 200 ফিটের মতো। তো এটা জমির পরিমাণ 140 শতাংশ বা 140 ডিসিম বাজারের সাথে। আপনি দেখেন ওই যে টিনের ঘরগুলো যেটা, এগুলোও বাজার হবে, এটাও মার্কেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। যাদের টাকা আছে তো তারা মার্কেট করতে পারবেন। সুন্দর পরিবেশে, ভালো পরিবেশে আছে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ওই যে লোক আসতেছে উনি থেকে সোজা আর কি। তো এই পাশে হলো সরকারি রাস্তার সাথে মুখপাত। জমির পরিমাণ হলো 140 শতাংশ বা 140 ডিসিম। সব মিলে আশপাশের পরিবেশ ভালো আছে, সুন্দর পরিবেশে, নিরিবিলি আছে। তো এখানে লোকেশনটা বা ঠিকানাটা হলো নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা, নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা, চর আমানুল্লাহ ইউনিয়ন, 1 নং ওয়ার্ডে, কুকিজ মার্কেটের পূর্ব পাশে, চর আমানুল্লাহ ইউনিয়ন, চর আমানুল্লাহ গ্রাম, কুকিজ মার্কেটের পূর্ব পাশে এই যে কুকিজ মার্কেট দেখা যাচ্ছে। তো সুন্দর পরিবেশে, ভালো পরিবেশে আছে জমিটা, যে কেউ নিতে পারবেন। এই যে পাশের এই উঁচাগুলা ইয়ে করা হয়েছে, বিটি করা হয়েছে। অর্থাৎ এই কর্নার থেকে ধরে একদম ওই যে লাশ মাথা করিগাছ পর্যন্ত, এই করিগাছ পর্যন্ত, এই অর্থাৎ এই যে সরকারি রাস্তা যেটা, এই সরকারি রাস্তার সাথে সাথে ধরে প্রায় 200 ফিট মুখপাত আপনি মার্কেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওই যে ওনারা আসতেছে, তারপরে মোটরসাইকেল, এ পর্যন্ত সরকারি রাস্তার সাথে মুখপাত। আশপাশের পরিবেশ ভালো আছে, পাশে খাল আছে। এখানে দেখেন বর্ষার মৌসুম, এই যে বর্ষার মৌসুম এখান থেকে মাটি কাটা যাবে, মাটি কাটে ঘর করা যাবে, এক ফোঁটা পানি নেই। তো এটা বন্যা হইলেও এখানে পানি উঠে না এবং এটা ডুবে না। সুন্দর পরিবেশে জমিটা বিক্রি করা হবে। পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত। ওই যে মোটরসাইকেল লাশ মাথা পর্যন্ত এখানে আপনি দোকান মার্কেট সকল কিছু করতে পারবেন বা ঘর বাড়ি করতে পারবেন। যারাই নেবেন তারাই ভালোভাবে পরিবেশ বজায় রেখে সুন্দরভাবে বসবাস করতে পারবেন। আপনি ইনভেস্টের জন্য খরিদ করে রাখতে পারবেন। তো কাগজপত্র সকল কিছু ঠিক আছে, বিএস রেকর্ড ফাইনাল আছে, খাজনা পরিশোধ আছে, দলিল বাইয়া দলিল সকল কিছু আছে। চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবসময় আমাদের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিওর জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে এবং চ্যানেলটি like, comment, share করবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য যে কোনো ব্যক্তি তার প্রয়োজন মতো জমি পেতে পারে। তো এই সুন্দর পরিবেশে বাজারের উপর, বাজারের সাথে ওই যে মোটরসাইকেল যেটা যাইতেছে ওনার ওই পর্যন্ত হলো সরকারি রাস্তার সাথে মুখপাত। এটা বিক্রি আপনি মার্কেট দোকান করতে পারবেন, যারাই নেবেন ভালোভাবে করতে পারবেন এবং সবচেয়ে বড় কথা হলো বাজারের উপর আপনি লাভবান হবেন। তো এখানে জমির পরিমাণ হলো 140 শতাংশ বা 140 ডিসিম। ঠিক, আবারও বলতেছি, ঠিকানাটা হলো নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা চর আমানুল্লাহ ইউনিয়ন, চর আমানুল্লাহ গ্রাম, কুকিজ মার্কেট সংলগ্ন। আর প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা। এখানে 140 শতাংশ জমি বিক্রি করা হবে। তো এটা আসলে সুবর্ণ সুযোগ, এরকম বাজার পাশে জমি অনেক সময় চলে যায়। তো দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।